আসসালামু আলাইকুম। দেখেন আজকে একজন ঢাকার থেকে আসছে, আমি পরিচয় করে দেবো। আমার থেকে বারোটা পাটি ছাগল, দশটা পাটি ছাগল, একটা দুইটা খাসি বাচ্চা নিছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি এগুলো। না সবগুলো যা, আচ্ছা ম্যাম, হ্যাঁ ছোট বড় সব ধরনের আছে। দেখেন এটা, দেখেন ছাগলগুলো সবগুলা গাড়ি তুলবো। দেখেন সবগুলা এখন গাড়ি তুলে দেবো, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। দেখেন এখন গাড়ি তুলে দেবো, গাড়ি ছাগলগুলো সবগুলা ও একটু খাওয়ার লাই দিছি। এখান থেকে একজন দেখেন মাশাআল্লাহ বারোটা এক নিচে, এটি গাভিন আছে কয়েকটা, আমি নিজে হাতে পাটা দেখাইছি, এরা বাচ্চা। দেখেন আমি সবগুলো দেখাচ্ছি। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ এই জায়গাতে একটু খাওয়াচ্ছি, দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ। এটাও গাভিন আছে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ সবগুলো এই তো পাতা ছাতা খাইতেছে, দেখেন সবগুলা দূরে ফেলে এসেছি। হ্যাঁ এই এই যাইস না, এই যাইস না। দেখেন সবার বড়টা এটা, ঠিক আছে? সবগুলো এখন গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ, দেখবেন। হ্যাঁ দেখেন সবগুলো এখন গাড়ি তুলে দেবো, করলে আমি ভিডিওগুলো দেখাবো আপনারা সবারই এক এক করে। দাও বড়টা একটু যাওয়া বেশি। সুবিধা কি, আমার যে নিজের গাড়ি আছে সমস্যা নেই, আমার বলতে আমার বন্ধুর গাড়ি আছে, আমি নিজে গাড়ি আনছি। ওই দেখেন একদম খুব কাছে, সরাইল থানার কাছে আমার বাড়ি। দেখেন আপনারা অনেকে জানতে চান কই আছে ভাই। দেখেন গাড়ি আছে, এখন এখন গাড়িতে মাল লোড করে দেবো, ঠিক আছে? এই মালের গাড়িতে বিশ পঁচিশটা মাল। হ্যাঁ এগুলো এখন গাড়ি তুলে দিব। দেখেন এই বড় দুই ভাই মালটি নিচ্ছে, দেখেন ঢাকা, আপনার ঢাকা ইয়ার থেকে আসছে। আচ্ছা আমি পরিচয় করে দেবো শেষে দিয়ে মালটা এই গাড়ি তুলি কিভাবে। হ্যাঁ পেছে পেছে পেছে, তোমার সাথে লোক নাই। ও আলিমে ফেসেন পর ফেসে ফেসে দিন। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ গাড়ি তুলতেছে এক এক করে। আচ্ছা আমি এখন যে ভাই আসছে ঢাকার থেকে, হ্যাঁ ওর সাথে পরিচয় করে দিই, কোন জায়গা থেকে আসছে, কতটা নিয়েছে, সবগুলো আমি পরিচয় করে দিয়েছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ।
জি। আপনারা কোথা থেকে আসছেন আমার দর্শকরা বললে একটু ভালো হতো, মানে কোন জায়গা? চিটাগং রোড থেকে আসছেন না? আচ্ছা উনি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে অনেকদিন, ভাই মোটামুটি অনেকদিন কইছে, কালকে আসার কথা ছিল ভাই, কালকে বৃষ্টির কারণে আসতেছে না, আজকে আইসা। ভাই আপনি টোটাল মাল নিছেন কটা আমার দর্শকরা বললে ভালো হতো। টোটাল বারোটা। বারোটা কত টাকাতে নিচ্ছেন একটু বললে একটু ভালো হতো অনেক।
এক লাখ পঞ্চাশ হাজার, মানে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা গেছে, এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো গেছে বারোটা। এর মাঝে আছে তিনটা আছে গাভিন, তিনটা গাভিন আর বাচ্চা আছে দুইটা খাসি বাচ্চা আছে, আর দশটা আছে বিডি ছাগল আর দুইটা খাসি বাচ্চা। ঠিক আছে ভাই, তো ঠিক আছে, আপনি আসছেন, অসম্ভব ধন্যবাদ। আপনি দোয়া করি আপনার খামারে সফলতা হন, আর অবশ্যই পৌঁছে আমার ফোন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছি সবগুলো ছাগল, এন কিছু গাভিনও আছে, বাচ্চা আছে, কিছু বাচ্চা কোয়ালিটি আছে। বাচ্চাগুলো একটু ছোটোগুলো মানে দশ হাজার করে, আর বড়গুলো একটু বেশি পনেরো হাজার করে গাভিনগুলো। দেখেন, হ্যাঁ আমি সবগুলো দেখাচ্ছি, গাড়িতে তুলে এসেছি দেখেন। আরেকটা জিনিস, আমার যে খামার থেকে অনেকে আনতে আসতে চান দূরের থেকে, অনেকে স্লিপ স্লিপের জন্য ভয় পান, আসলে আমার লিসিট করা আছে দেখেন, Mayer Duya Goat Farm দিয়ে দেখেন, হ্যাঁ Mayer Duya Goat Farm দিয়ে আমার বড় ভাইয়ের ছবি আছে, এই সব কিছু বিস্তারিত লেখা দিই। আপনারা তো কিনছেন, আপনারা তো আমি লিসিট করেছি তাই না? এই দেখেন রিসিট করে দিচ্ছি, দেখেন এই লিসিট, দেখেন লিসিটের মধ্যে সব লেখা আছে, ঠিকানা টেকানা দেখেন। ইনশাল্লাহ কোনোদিনই সেই হবে না। দেখেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম। তো ভালো থাকেন সবাই, দোয়া করি সবাই ভালো থাকেন।